আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি পৌঁছে গেলেন ইরানে আটকে থাকা যুবকের বাসভবনে। উল্লেখ্য, কয়েকদিন আগে খবর করেছিলাম আমরা ইসরায়েল এবং ইরানের সঙ্গে যুদ্ধে ইরানে আজকের ছিল বসিরহাটের একজন বড়ুয়া, সে ইরানের আল মুস্তাফা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করত। গত দুদিন আগে সন্ধ্যায় বাড়ি ফিরে যে সে বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি সোশ্যাল মিডিয়ায় দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রীয় সরকারকে জানান, সেই মতোই ভারতীয় আম্বাসি তাদের ঘরে ফেরার ব্যবস্থা করেন। আজ দুপুরে তার বাড়িতে যান, তার পরিবারের সঙ্গে কথা বলেন। যদিও সেই যুবক আজ বাড়িতে ছিল না, অন্য জায়গায় গিয়েছিলেন। তার পরিবারের সঙ্গে কথা বলেন এবং ডক্টর সপ্তর্ষি ব্যানার্জিকে অভিনন্দন জানান পরিবারের তরফ থেকে। ঠিক কি বলছেন পরিবারের তরফ থেকে, কি জানানো হয়েছে এবং ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
সপ্তর্ষি ব্যানার্জির কাছে আপনারা জানিয়েছিলেন, তারপরেই বাড়ি বাড়ি ফিরলেন, কি বলবেন আপনি?
হুম হ্যাঁ, ধন্যবাদ জানাবো আমাদের এমএলএ সাহেবকে এবং পুরো গভর্নমেন্টকে, যে আমাদের গভর্নমেন্ট, আমাদের বিশেষ করে পশ্চিমবাংলা গভর্নমেন্ট আমাদের সঙ্গে ছিল। আমাদের স্থানীয় বিধায়ক তিনিও আমাদের সঙ্গে সমস্ত রকম সহযোগিতা করেছেন এবং আজকে তিনি নিজে থেকে দেখা করতে এসছেন ক্যান্ডিডেট ফিরল কি না এবং কেমন আছে। হ্যাঁ, আমাদের মানে লোকাল বসিরহাট দক্ষিণের যে আমাদের এমএলএ সাহেব আছেন ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, তাকে আমরা সর্বক্ষেত্রেই ধন্যবাদ জানাই, যেহেতু তিনি আমাদের লোকাল স্বাস্থ্যটাকেও খুব ভালোভাবে ঢেলে সাজিয়েছেন এবং সাজাবার চেষ্টা করে যাচ্ছেন। সেই জন্যে আমি সরকারকে এবং ব্যক্তিগতভাবে তাকেও ধন্যবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৈয়দ কাসিম রাজা রিজভি। আমার ছেলে ছিল ওখানে, পড়াশোনা করতে গিয়েছিল, ধর্ম লাইন ধর্মীয় লাইনে পড়াশোনা করে এবং সাইডে একটা পিএইচডি কোর্সও করছে এবং তার নাম হচ্ছে সৈয়দ বাকির মজলিসি, তার বাবা আমি।
ইরাকে আটকে আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি আজকে দেখতে আসলেন, কয়েক কয়েকদিন পরে বাড়ি ফিরলেন, কি বলবেন আপনি?
ছেলেটি আমাকে ফেসবুকে জানিয়েছিল, আমাকে ট্যাগ করেছিল, মাননীয় মুখ্যমন্ত্রীকে ট্যাগ করেছিল। আমরা সেখান থেকে তার বাড়ির লোকের সাথে যোগাযোগ করি এবং তার যাবতীয় কাগজপত্র আমরা চিফ মিনিস্টার ডিপার্টমেন্টে পাঠাই। সেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী একজন এমপিকে দায়িত্ব দেন, যিনি আমাদের ভারত সরকারের এক্সটার্নাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের সাথে সহযোগিতা করে সমস্ত ইরাকে আটকে পড়া যারা আমাদের ভারতীয় নাগরিক রয়েছেন, তার মধ্যে যারা বাংলার নাগরিক তাদেরকে তুলে আনার জন্য বিশেষ গ্রহণ করা হয় ব্যবস্থা। সেই ফেজে নজন যাত্রী ইরাক থেকে আসে এবং ইরাক থেকে দিল্লি অবধি আসার সমস্ত দায়িত্ব সরকারি সাহায্য দিয়ে তাদেরকে ফিরিয়ে আনা হয় এবং কন্টিনিউয়াসলি ওর ভাইয়ের সাথে আমার ফোনে যোগাযোগ ছিল। ঠিক সেই রকম এক্সটার্নাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের সাথে আমরা যোগাযোগ রেখেছিলাম। গত পরশু দিন রাতে এখানে পৌঁছে গেছে। আমার দায়িত্ব, আমার এলাকার নাগরিক, আমারই ছোট ভাই, সে সুস্থভাবে এসছে কিনা একবার খোঁজ নেওয়া, সেই উদ্দেশ্যেই তার পরিবারের সাথে আমরা দেখা করতে এসেছি।